মধ্যে এত খারাপ গর্হিত কাজ চলতেছে, এত খারাপ কাজ চলতেছে, কই আপনার আমার মধ্যে নিষেধ করার মন নাই কেন? মন নাই কেন? মস্তিষ্কের মধ্যে আসে না কেন? এটা পয়দা হয় না কেন? দেখেন, সব জায়গার হুকুম এক না, সব জায়গার হুকুম এক না। কিভাবে অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে ফরমান, "মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, ওয়া যালিকা আযআফুল ঈমান। মুসলিমের মধ্যে রওয়ায়াত আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যখন কোনো খোদাদ্রোহিত কাজ দেখো, গর্হিত কাজ দেখো, শক্তি থাকলে শক্তি দিয়ে পরিবর্তন করো। এখানে ইয়াদ দ্বারা অর্থ শক্তি। যদি তোমার শক্তি থাকে, ক্ষমতা থাকে, যেন সন্তান যদি অন্যায় কাজ করে, বাবা শক্তি প্রয়োগ করে তাকে ফিরাবে। স্ত্রী যদি অন্যায় কাজ করে, স্বামী শক্তি প্রয়োগ করে ফিরাবে। যদি দেশের মানুষ গর্হিত কাজ করে, সরকার শক্তি প্রয়োগ করে সেই গর্হিত কাজ থেকে তাকে ফিরাবে। কি কথা, ঠিক না? যদি সেই শক্তি তোমার মধ্যে না থাকে, তাহলে কি করো? মুখ দিয়ে এমন ভাবে বলো যেন পরিবর্তন হয়ে যায়। বলতে থাকো। কি মুখ দিয়ে বললে পরিবর্তন হয় কি হয় না? থেমিস মূর্তি বসাবে হাইকোর্টের সামনে, যখন আমরা মুখ খুলছিলাম, বসাতে পারে নাই। শেখ সাহেবের মূর্তি স্থাপন করবে, যখন আমরা মুখ খুলছিলাম, ধোলাইপাড়ে স্থাপন করবে, মুখ খোলার পরে বসাতে পারছে? ফতুয়া নিষিদ্ধ করার আইন মুখ খোলার পরে রাখতে পারে নাই। আজকে বইয়ের মধ্যে ডারউইনের থিওরি দেওয়ার যে চক্রান্ত চলছিল, যখন সবাই মুখ খুলছি, রাখতে, তার মানে এখনো যদি মানুষ অন্যায়ের মোকাবেলায় কথা বলে, তা অন্যায় কাজ থাকে না। আমি প্রায় জায়গায় বলি, যেই সমস্ত মানুষগুলি আল্লাহকে সেজদা করে, যারা আল্লাহকে সেজদা করে, যারা সেজদা করে না সব বাদ, যেই সমস্ত মানুষগুলি আল্লাহকে সেজদা করে, এই সমস্ত মানুষ যদি অন্যায়ের মোকাবেলায় জবান খুলতো, তাহলে কোনো জায়গায় অন্যায় থাকতে পারতো না। আপনি দেখেন, যে মসজিদ, জামে মসজিদের এরিয়ায়, জামে মসজিদের এরিয়ায় যে অন্যায় কাজগুলি চলে, যেই সমস্ত মানুষগুলি মসজিদে নামাজ পড়ার জন্য আসে, ওই সমস্ত মুসল্লিরা একত্রিত হয়ে যদি সিদ্ধান্ত গ্রহণ করত, আমার এরিয়ার মধ্যে কোনো গাঁজা থাকবে না, আমার এরিয়ার মধ্যে অপকর্ম থাকবে না, ফেন্সিডিল থাকবে না, মদ থাকবে না, ওই জামে মসজিদের এরিয়ার লোকগুলি যদি অন্যায়ের মোকাবেলায় জবান খুলতো, আমি বিশ্বাস করি ওই এরিয়ার মধ্যে একটা অন্যায় থাকতে পারতো না।
তাহলে কি বুঝলেন? ওই অন্যায়কে আশ্রয় প্রশ্রয় দেয় কে? এই মুসল্লিরা। ওই অন্যায়কে আশ্রয় প্রশ্রয় দেয় কে? এই মুসল্লিরা। এই মুসল্লিরা জবান খুলে না, এই জন্য অন্যায় বাড়তে থাকে, অন্যায় চলতে থাকে। এর জন্য জবান খুলতে হবে, জবান খুলতে হবে। আমি বিশ্বাস করি আজকে বাংলাদেশের যত মানুষ আল্লাহকে সেজদা করে, যত মানুষ আল্লাহকে মানে, এই সমস্ত মানুষগুলি অন্যায়ের মোকাবেলায় জবান খুলতো, মুখ খুলতো, তাহলে বাংলাদেশে একটা অন্যায় থাকতে পারতো না। আজকে অন্যায় দূর হয়ে যেত। এর জন্য জবান খুলতে হবে। জবান খুলেন, লেসান সবচেয়ে দামি, এর চেয়ে দামি কোনো জিনিস নেই। একটা মানুষকে কথা বলতে বলতে দেখবেন মানুষটা খারাপ কাজ থেকে ফিরে আসবে ইনশাআল্লাহ। জবান খুলবেন। যদি তোমাদের সেই শক্তি না থাকে।